যে যা বলতেছে বইলা যাকে, ওরা কি আমাদের লেভেলের? যারা আমাদের লেভেলের না তাদের নিয়ে আমরা কেন কথা বলবো? তাদের নিয়ে তো কথা বলার কোনো প্রশ্নই ওঠে না। সাগর, কি দরকার তাদের নিয়ে কথা বলার? ওই ভাইয়া চাইছিলাম তুমি লাইভে আসো। আচ্ছা আমি তো চলে আসলাম লাইভে, ঠিক আছে। তো দেখেন একটু বেশি বেশি শেয়ার দেন আর ট্যাপ ট্যাপ করেন আপনাদের এখানে, যদি আপনাদের মনে হয়। অপু বিশ্বাসের নায়ক কে হবে জানেন? জানলে একটু বলবেন। অপু বিশ্বাসের নায়ক হতে যাচ্ছে, এখন কি একটা যে ঝামেলার ভিতর পড়ছি নায়ক নিয়ে যে কি বলি। যাই হোক, অপু বিশ্বাসের নায়ক হবে কেন আপনারা জানেন না? আদর আজাদ। এভাবে আপনারা একজনকে সাপোর্ট করে আরেকজনকে খারাপ কিছু বলা ঠিক না ভাইয়া, যদিও আমি অপু বিশ্বাসের ভক্ত। দেখেন আপু, আপনি যে কমেন্টটা করছেন আর আপনি যে বলতেছেন এভাবে একজনকে সাপোর্ট, ওই ওনার ভক্তরা অপু বিশ্বাসকে যেভাবে গালাগালি করে, হ্যাঁ আমরা কি গালাগালি করি? আপনি যে কমেন্টটা করছেন, আমরা কি অপু বিশ্বাসকে কখনো গালাগালি করি? বা আমার মুখ থেকে দেখছেন বা বুবলিকে কখনো গালাগালি করতে? হ্যাঁ হ্যাঁ, এখন কিছু কথার পরিপ্রেক্ষিতে কিছু যুক্তি চলে আসে। আমি তো এখন বর্তমানে ওই মহিলার নামও নেই না, ঠিক আছে, বাট আমি বুঝাই। তো সেইখানে সাপোর্ট সাপোর্ট কেন করব না? হুম, যেটা সত্য সেটা সত্য বলতে হবে, সাদাকে সাদা বলতে হবে, কালোকে কালো বলতে হবে, ঠিক আছে। আচ্ছা আজান দিয়ে দিছে, আপনি কোথায় আছেন? এই যে আমি আজান দিয়ে দিছে তো এবার। আচ্ছা আমরা কি একটু স্টপ হই, আজান দিচ্ছে যেহেতু। আচ্ছা সবাই একটু থাকেন, আজান দিচ্ছে, আজানটা শেষ হোক তারপরে আমরা কথা বলি, যাইয়েন না কেউ।
ওরা গেছে, গেছে ওরা, শিওর গেছে কিনা দেখ আগে, ওরা গেছে। আজান এই সাইডে শেষ হয়েছে, এই সাইডে শেষ হয়নি। এইগুলা কাদের ছাদে এখনো নেয় না? না, আমি এখন লাইভে আসি না, আমি আরো আগে আসছি, আজানের আরো অনেক আগে আসছি। কি একটা ঝামেলায় পড়ছি, আদর আজাদের জোকস ছিল। আহ, কি বলবো সাগর, কিছু বলার নেই। এক মুখে যে কত রকম, মানে আসলে আসে না বুঝছো সাগর, মানে এক মুখে একই মুখে এইটা ভালো বললাম, আবার এইটা মানে এইটা খারাপ বললাম, এইটা ভালো, ঠিক আছে। যাই হোক, ওই বিষয়ে কথা না বলি। ভাই আমি ইন্ডিয়া থেকে কিন্তু ফেসবুকে সারাদিন তনি আপু, তো হ্যাঁ তনি আপুকে সাপোর্ট করবেন, তনি আপুকে নিয়েও তো ভিডিও করি আমরা। বুবলিকে নাকি তার শ্বশুরের আচ্ছা, এটা কি আপনাদের মনে হয়, আপনাদের কতটুকু, আপনাদের কাছে আমার প্রশ্ন, এটা আপনাদের কতটুকু বিশ্বাসের জায়গাটা নিতে পারছে, আপনার কতটুকু বিশ্বাসযোগ্য মনে হয়েছে সে যেই কথাগুলো বলছে, তার শাশুড়ি তাকে রান্না করতে দেয় না, মানে এই যে প্রশংসা যে করছে। আপনাদের একটা জিনিস আমি মনে করাই দেই, মনে আছে নাকফুলের কথা বলছিল শাকিব নাকি নাকফুল দিছে, তো শাকিব কিন্তু সাথে সাথে বলছিল যে নাক তো দূরের কথা, একটা ফুলও দেয় নাই। হ্যাঁ, তো তারপরে বলছিল ওই বাসায় নাকি যাওয়া আসা করে, শাকিব কি বলছিল যে ওই বাসায় একবার নাকি গেছিল সন্তানের পারপাসে, তাও নাকি সন্তান সহ, যাই হোক সন্তানের কথা না টানিয়ে তাকে নাকি ঘাড় ধরে বের করে দিছিল। তারপর এই কথাগুলো কেমনে আসে? ভাই অপু বিশ্বাসের সাথে দেখা হয়ে গেছে? অপু বিশ্বাসের সাথে না দেখা হয়ে যায় নাই। আমরা অপুর ভক্তরা খুব ভদ্র, এটা সত্যি, তবে বুবলির ভক্তরা অশিক্ষিত বেয়াদব, যেভাবে আমাদের অপু বিশ্বাসকে নিয়ে ট্রোল করে। আসলে ওই মহিলার ভক্তরা হচ্ছে যেমন অশিক্ষিত তেমন বেয়াদব। আমাদের অপু বিশ্বাসের কোনো ভক্তরা কখনো ওই মহিলাকে নিয়ে কোনো গালাগালি বা বাজে ল্যাঙ্গুয়েজ ইউজ করে না, জাস্ট সামান্য সিম্পল কিছু শব্দ আছে ওইগুলা ব্যবহার করে। তারপরে ওই মহিলার ভক্তরা আমাদের মানে তারা ফেক আইডি খুলে আমাদের নোংরাভাবে আক্রমণ করে, আমাদের ছবিগুলো এডিট করে বিভিন্নভাবে নোংরাভাবে পোস্ট করে, ঠিক আছে। বাট এইগুলাতে আমার কিছু যায় আসে না, আমার গায়ে লাগে না, ঠিক আছে। সত্য কথা, এইগুলাতে টোটালি আমার গায়ে লাগে না, কারণ হচ্ছে এখানে কাজ করতে গেলে এমন হবে। হুম সাগর, এটাই তো এখন বিষয়টা, তো তুমিও বুঝতে পারছো, মানে কি বলি বলো, কি বলি, মানে একটা। তবে হ্যাঁ, অপু বিশ্বাসের চয়েস নিয়ে বা তার সিনেমার বর্তমানে সিনেমার গল্প নিয়ে বা তার কাজ নিয়ে কোনো রকম প্রশ্ন তোলার বা কোনো রকম কথা বলার যে না অপু বিশ্বাস কেন এর সাথে সিনেমা করবে, অপু বিশ্বাস ওই সিনেমা করছে ওই পরিচালকের সাথে, ওই পরিচালক ভালো না, বা এই নায়ক কেন চুজ করলো, তার এইটা বাইসা নিতে হবে গল্প, এইটা আমি এইটা বলবো সে যেন এই পরিচালক বাইসা নেয়, এত বড় মানে এত বড় স্পর্ধা অন্তত পক্ষে আমার নেই যে অপু বিশ্বাসকে জ্ঞান দেওয়ার। সো কারণ অপু বিশ্বাস যেটা করবে অবশ্যই বিগত দিনে আমি দেখি না যেটা করছে অবশ্যই ভালো করছে, এবং যেহেতু সে সিনেমায় মানে চুক্তিবদ্ধ হয়েছে, বুঝে শোনা বর্তমানে সময়ের সাথে সে তো জানে তাল মিলায় হচ্ছে চুক্তিবদ্ধ হয়েছে। সো তার কোনো মুভি নিয়ে বা কোনো ডিরেক্টর নিয়ে কোনো গল্প নিয়ে অন্তত পক্ষে আমার কোনো প্রশ্ন নেই, ঠিক আছে। খায়া কাম নেই বুনায় ফুয়াদর ফিট খায়, খায়া কাম নেই বুনায় ফুয়াদর ফিট ফিট খায়, কি মাথা কি লিখছে বুঝি নাই, যেটা লিখছেন একটু বুঝাই লিখেন। অপু বিশ্বাসের ভক্তদের একটা কোয়ালিটি আছে, এটা ব্যাকগ্রাউন্ড আছে, যেটা ওই অশিক্ষিত মহিলার ভক্তদের নাই। বিশ্বাস করে যখন নোংরা ভাষায় কথা বলে, আসলেই ওই মহিলার ভক্তরাও, একটা মহিলা দেখছি নোংরা ভাষায় গালাগালি করে ফেসবুকে আইসা, এবং অপু বিশ্বাসের প্রত্যেকটা ভক্ত হচ্ছে মানে প্রত্যেকটার কোয়ালিটি আছে। কালকে যেগুলো আমরা আমরা একসাথে তো দেখছেন, ঠিক আছে, সবাই প্রত্যেকটা হচ্ছে এডুকেটেড পারসন, সবাই কেউ অনার্স, কেউ ইন্টার, কেউ মাস্টার্স করতেছে। যেমন আমি আমি যেমন অনার্স কমপ্লিট করে ফেলছি, আমার সাথে যে একটা মেয়ে ছিল অনার্স কমপ্লিট করে ফেলছে, আরো সাথে যারা ছিল তারা অনার্স করতেছে, অনেকে মাস্টার্স করতেছে, ঠিক আছে।
সো শিক্ষিত মহিলার ভক্তগুলো এটা অশিক্ষিত হইলো কেমন, এটাই বুঝলাম না। আমাদের মতে সিনেমার গল্প যদি ভালো না হয়, পরিচালক যদি ভালো না হয়, তাহলে অপু সিনেমা না করাই ভালো। আপনাদের কি মনে হয়? আপনারা যে অপু বিশ্বাসের এখন এই সিনেমা নিয়ে যে প্রশ্ন তোলেন, এটা কোন সাহসে প্রশ্ন তোলেন? অপু বিশ্বাস জানে না বর্তমান পরিস্থিতি? সে এত এই যে এত বছর সিনেমা করে নাই কেন, হঠাৎ করে দুইটা সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছে? অবশ্যই সে পরিচালক গল্প নির্বাচন করেই তো সে সিনেমায় নামছে। হ্যাঁ, এখন যদি সিনেমা না করে তাইলে সিনেমা করবে কারা? ভালো হোক খারাপ হোক সিনেমা তো করতে হবে, সেটা না। এখন কথা হচ্ছে সিনেমা চলে কয়জনের? আমার আপনার বলেন, শাকিব খানের সিনেমাই তো ঠিক মতো চলে না। হ্যাঁ, এখানে আরো অনেক নায়িকা আছে, কয়টা নায়িকা সিনেমা চলতেছে? আর একজন নায়িকা নিজের লেডি সুপারস্টার দাবি করে, তার কয়টা সিনেমা ভালো আছে? হ্যাঁ, তিনি তো বস্তা ফস্তা মুভি করে, সব ফ্লপ ফ্লপ। সে শুধু সিনেমার ঘোষণা দেয়, কই সিনেমার কোনো শুটিং ফুটিং কোনো কিছু দেখছেন? নাই। সো অপু বিশ্বাস এখন বর্তমানে যা করবে, অপু বিশ্বাসের ভক্তরাই অপু বিশ্বাসের মুভি হিট করবে, ঠিক আছে? আর অবশ্যই আমি এইটুকু জানি অপু বিশ্বাস